প্রথমে সরকারি জমি বিক্রি, পরে সেই জমিতে বেআইনি নির্মাণ, এমনই চাঞ্চল্যকর অভিযোগ কোচবিহারের মাথাভাঙায়। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে আবার বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু করলো সেচ দফতর।
কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লক, এখানকার পচাগড় গ্রাম পঞ্চায়েতে রয়েছে কৃষক বাজার। এই বাজারের পাশেই সরকারি জমি। অভিযোগ, সেই জমি বিক্রি হয়ে গিয়েছে। কৃষক বাজারের গা ঘেঁষে সরকারি জমিতে তৈরি হচ্ছে দোকান।
যাদের জায়গা ছিল ওরা চল্লিশ বছর ধরে যাবত এখানে ছিল, ওইখানে বসবাস করতেছে। ওদের কাছ থেকে আমি জমিটা কিনে নিছি, কিনে নিয়ে আমি ব্যবসার জন্য এখানে আমি ঘর করতেছি। সবাই ঘর করতেছে, ঘর করে পিটাপুর জায়গা যখন ভাঙিয়ে দেয় তখন আমারটা ভেঙে দেয়, সব ঘর যখন ভেঙে দেয় আমারটাও ভেঙে দিবে।
আমরা এই বিষয়ে প্রশাসনের কাছে ভার্বালি জানিয়েছিলাম, প্রশাসন কোনো রকম ব্যবস্থা নেয়নি। অঞ্চলের যে প্রধান রয়েছে সেই প্রধান ওই রাস্তা দিয়েই প্রতি সময় নিয়ত যাতায়াত করেন এবং সেই জমিটি বারো রাজ্য সড়কের পাশে অবস্থিত। সেই জায়গায় সবারই চোখে পড়ে, এমন নয় যে কারো চোখে পড়ে না। তারপরেও সেই নির্মাণ কাজ সেখানে হচ্ছে এবং কেউ কোনো রকম টু শব্দটি নেই।
আমরা সারা পশ্চিমবঙ্গ এবং বিভিন্ন জায়গায় আমরা দেখে এসেছি যে রাস্তার আশেপাশে ছোটোখাটো দোকানগুলো হয়, যেমন এদিকেও অনেক দোকানপাট আছে রাস্তার আশেপাশে দোকানগুলো, সেগুলো অবৈধ নির্মাণ বললেও ভুল হবে, আর এটা অস্থায়ী বাছুরি বলা যায়। সেগুলো মানুষ দুটা ব্যবসা করে একটু দুটা পয়সা ইনকাম করে খায়, সেটা মানুষের রোজগারের একটা রাস্তা। এইটার মধ্যে আমরা অবৈধ বা বৈধ আমরা কিছু আমি মন্তব্য করব না।
পশ্চিম মেদিনীপুরের daspur, এখানে বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু করলো সেচ দপ্তর। daspur দু নম্বর ব্লকের তেঁতুলতলা, এখান দিয়ে বয়ে গিয়েছে চন্দনেশ্বর খাল। খালের ওপর কংক্রিটের ব্রিজ দীর্ঘদিন ধরে বেহাল। ঘাটাল মাস্টার প্ল্যান অনুযায়ী এই ব্রিজ এবং খাল সংস্কারের কাজ শুরু করবে সেচ দপ্তর। তার আগে খাল পাড়ে বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু।
সেই দপ্তর ভেঙে দিচ্ছে না, সেই দপ্তর সেখানকার যারা আনঅথরাইজ অকুপাই করে বসে আছে তাদেরকে অনুরোধ করা হয়েছে সেগুলোকে সরিয়ে নেওয়ার জন্য। তো সভাপতি তাদের তারা নিজেরাই জানিয়ে দিয়েছে যে আমাদের সরানোর সামর্থ্য এই মুহূর্তে নেই, আমরা নিজেরাই ভেঙে দেবো। তো যে কারণে ভেঙে দেওয়া মানে কোনো রকম কনস্পিরেসি বা কোনো রকম জোরপূর্বক কিছু করা হচ্ছে না, ওরা নিজেরাই আমাদের সহযোগিতা করছে।
cooch behar থেকে রাজেশ দাস এবং পশ্চিম মেদিনীপুর থেকে Sukanta Chakraborty, news eighteen Bangla.
School building তৈরির এক বছরের মধ্যে ফাটল। ইসলামপুরে প্রাথমিক বিদ্যালয়ে ফাটলে আতঙ্ক। মরুয়াগাঁও প্রাথমিক বিদ্যালয়ে নতুন ভবন, আর এক বছর আগে তৈরি স্কুলের নতুন ভবন। জেলা পরিষদের থেকে প্রায় বাইশ লক্ষ টাকায় তৈরি হয় এই ভবন, আর বছর ঘুরতেই স্কুলের নতুন ভবনে ফাটল।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি চঞ্চল। চঞ্চল, স্কুলের কর্তৃপক্ষটি কি বলছে? নতুন ভবনে এইভাবে যে ফাটল দেখা দিয়েছে, কি বলছে কর্তৃপক্ষ?
দেখো, কর্তৃপক্ষ সূত্রে যেটা জানা গিয়েছে যে কর্তৃপক্ষ জানিয়েছেন যে স্কুল যে নতুন ভবন জেলা পরিষদ থেকে যেটা হয়েছিল পড়ুয়াদের ছাত্রীর জন্য, কিন্তু সেই ভবন দেখা গেছে যে এক বছর যেতে না যেতেই কিন্তু ফাটল ধরতে শুরু করেছে। এতে কিন্তু একটা আতঙ্কেই রয়েছে স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে অভিভাবকরা। তারা জানিয়েছেন যে ভালোভাবে যদি কাজ হতো তাহলে আজকে এই ফাটল ধরা পড়তো না। পড়ুয়ারা স্কুলে আসে, এতে কিন্তু আতঙ্কে রয়েছেন অভিভাবকরা এবং স্কুল কর্তৃপক্ষরা। তারা এই বিষয় নিয়ে অভিযোগ করেছেন স্কুল অবর বিদ্যালয় পরিদর্শক এবং ব্লক প্রশাসনের কাছে। যেহেতু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি, তাই কিন্তু আশঙ্কা কিন্তু থেকেই আছে যে যদি বর্ষা সামনে যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে তার দায় কে নিবে, এটাও অভিযোগ কিন্তু এই প্রশ্ন কিন্তু তুলছেন অভিভাবকরা। তাই দ্রুত কিন্তু এই যে ভবনটি যে ফাটল ধরেছে সেই ভবনটি যাতে দ্রুত নির্মাণ, যাতে মেরামত করে সমাধান, সমস্যার সমাধান করে, এই দাবি তুলেছে অভিভাবকরা।
ধন্যবাদ।
নতুন ঘর তৈরি হয়েছে, ওই বাথরুম সাইডটা ফাটল প্রথম থেকে ছিল, দিন যত যাচ্ছে আস্তে আস্তে ফাটলটা ধরছে। উচ্চতম কর্তৃপক্ষ বলেছে এখানে একটা গার্ড ওয়াল করে দিবে, করে দেবে দেবে তো হয়ে যাচ্ছে, এখনো দেয়নি। ফাটলটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, যেন গার্ড ওয়ালটা দিয়ে ফাটলটা একটু মেরামত করে দিলে আমরা অনায়াসে ক্লাসগুলো নিতে পারি। নতুন বিল্ডিং ছ মাসের মধ্যে ফাটল কিছু তো একটা রয়েছে।
আর এক ফোনে বাংলায় এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। আজ আর কাল কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে, কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। কলকাতাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, আজ আর কাল কালবৈশাখীর সম্ভাবনা, আর কি বলছে আবহাওয়া অফিস?
একদমই, বা অর্থাৎ রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। তবে আজ এবং আগামীকাল এই দুদিন দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। আজ সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান ও বীরভূমের মতো জেলাতে, এবং আগামীকাল এই সম্ভাবনা থাকবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলাতে। অর্থাৎ এই দুদিনই চার পাঁচ জেলাতে এরকম কালবৈশাখীর মতো পরিস্থিতি। তবে ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা মাঝারি এবং দমকা ঝোড়ো বাতাস তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হতে পারে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে, ওপরের দিকের জেলাগুলিতে বা বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। তবে আজ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরেও আর কয়েক ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বীরভূমেও আগামী দু ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিক্ষিপ্তভাবে রাজ্য জুড়েই ঝড় বৃষ্টি চলবে। তবে আজ ও কাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কালবৈশাখীর মতো পরিস্থিতি থাকছে। উত্তরবঙ্গে ওপরের দিকের জেলাগুলিতে আগামী কয়েকদিনে অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি বা হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে তাপমাত্রার কোনো পরিবর্তন, বড়সড় পরিবর্তন আগামী কয়েকদিন রবিবার পর্যন্ত অন্তত হচ্ছে না।
সোমবার থেকে একটা হাওয়া বদল হতে পারে, অর্থাৎ সোমবার আংশিক মেঘলা আকাশ হলেও মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়তে পারে এমনটা ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। জুনেলা।
একেবারে ধন্যবাদ। মুর্শিদাবাদে অশান্তি, কোমর বেঁধে ময়দানে বিজেপি। বিধানসভার গেটের বাইরে হিন্দু শহীদ দিবস পালন, মেরুকরণে শান দিয়ে চড়া সুর শুভেন্দু অধিকারীর।
সুপরিকল্পিত, কারণ মোথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জে তৃণমূল হেরেছিল লোকসভা ভোটে। আশি পার্সেন্ট মুসলিম পপুলেশন, পঁচাত্তর আশি, তাদেরকে এক করলো যাতে দু হাজার ছাব্বিশ সালে এই সিটগুলোতে তৃণমূল জিততে পারে। এফআইআর কপি নিয়ে কোর্টে গেছিল, কোর্ট কোর্ট আজকে এদের কোর্ট গ্র্যান্ট করেছে, লিভ গ্র্যান্ট করেছে, আগামীকাল শুনবে। এরা সবাই সেন্ট্রাল এজেন্সি চাইছে এবং চাইছে সিপিডাব্লিউডি দিয়ে ভ্যালুয়েশন করে সমস্ত এন্টায়ার ক্ষতিপূরণ আর সমস্ত দোষীদেরকে গ্রেপ্তার করা হোক। এফআইআর এ মানিক ফকিরের নাম আছে, মনিরুলের দাদা কাউসারের নাম আছে, সমস্ত এদেরকে গ্রেপ্তার করতে হবে।
গত শুক্র এবং শনিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান অগ্নিগর্ভ হয়ে ওঠে। লুটপাট, ভাঙচুর, বাড়িতে আগুন, মৃত্যু, বাদ যায়নি কিছুই। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এই ইস্যুতে কোমর বেঁধে ময়দানে বিজেপি। শান দিচ্ছে মেরুকরণে। বুধবার তারা হিন্দু শহীদ দিবস পালন করে বিধানসভার গেটের বাইরে, নেতৃত্বে বিরোধী দলনেতা। বিধানসভার গেটের বাইরে তৈরি করা হয় মঞ্চ, অস্থায়ী বেদিতে মালা দেন বিজেপি নেতারা। এরপর প্ল্যাকার্ড হাতে স্লোগান।
গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাচ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিসড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে। আমরা এখানে এনআইএ চাই, প্রমাণ হয়ে যাবে কে করেছে। উনার ধুলিয়ানের চেয়ারম্যান, উনার শামশেরগঞ্জের এমএলএ, ফারাক্কার এমএলএর দাদা, এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিয়েছি। কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই।
সকালে বিধানসভার গেটের বাইরে বিজেপির হিন্দু শহীদ দিবস কর্মসূচিতে শুভেন্দু অধিকারী। বিকেলে নন্দীগ্রামে মোমবাতি এবং মশাল মিছিলে বিরোধী দলনেতা।
সেন্ট্রাল অ্যাভিনিউয়ে মুরলীধর সেন লেন, রাজ্য বিজেপির সদর দপ্তর, এখানেও হিন্দু শহীদ দিবস পালন করে বিজেপি। এদিন জেলায় জেলায় হিন্দু শহীদ দিবস পালন করে বিজেপি। News eighteen Bangla.
অশান্তি তদন্তে সিট আর সিট গঠন করল রাজ্য পুলিশ। আইবির অতিরিক্ত এসপি নেতৃত্বে সিট গঠন। আইবির অতিরিক্ত এসপি শান্তনু চৌধুরীর নেতৃত্বে সিট। সিটে থাকছেন এসটিএফ, সিআইডি, আইবির সদস্যরা। রাজ্যে আসছে জাতীয় মহিলা কমিশনের দল। আজ রাজ্যে আসছে জাতীয় মহিলা কমিশনের দল। রাজ্যে এনসিডব্লিউর চেয়ারপারসনের নেতৃত্বেই চার সদস্যের দল। সুতি শামশেরগঞ্জের অশান্তিতে শ্লীলতাহানির অভিযোগ, শতপ্রণোদিত অভিযোগ দায়ের করে রাজ্য। আর রাজ্যে আসছে এনসিডব্লিউ। মালদার ক্যাম্পে গিয়ে ঘর ছাড়াদের সঙ্গেও কথা বলবেন তারা। শুক্রবার মালদার ক্যাম্পে গিয়ে ঘর ছাড়াদের সঙ্গে কথা বলবেন। শনিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ জাফরাবাদে এনসিডব্লিউর দল। জেলা শাসক, পুলিশ সুপারের সঙ্গে বৈঠকের ভাবনাও রয়েছে। আজ রাজ্যে এনসি এনএইচআরসির টিমও।